নীলনগর গ্রামে জমিদার ছিল সম্রাট। সম্রাটের মৃত্যুর পর তার সবকিছু দেখাশোনা করত জমিদারের বউ রেণুকা। রেণুকা তার মেয়ে রূপালী আর নাতনি হাসির সাথে থাকতো, আর তাদের দেখাশোনা করত শ্যামল নামের এক লোক। রেণুকা শ্যামলকে তার নিজের ছেলের মতো ভালোবাসতো আর অনেক বিশ্বাস করত।
শ্যামল, এই শ্যামল, কোথায় গেলি রে? বাবা একটু শুনে যা তো।
হ্যাঁ রানীমা, বলুন, ডাকলেন কেন? কিছু লাগবে আপনাকে?
না রে বাবা, কিছু লাগবে না আমার। কাল তুই বললি না কে যেন এসেছিল আমায় খুঁজতে, তার জমি সব ফসল নাকি এবার নষ্ট হয়ে গেছে, তো আমি ওকে আর্থিক কিছু সাহায্য করতে চাই। আমি তো আর বাড়ি চিনি না, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, তুই গিয়ে দিয়ে আয়।
ও এই কথা রানীমা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওনার বাড়িতে আপনার দেওয়া টাকা পৌঁছায় দিব।
তোর উপর তো আমার সে বিশ্বাস আছে রে বাবা, এই নে টাকা, এবার যা তুই।
এ বলে রেণুকা শ্যামলকে কিছু টাকা দেয় আর শ্যামল টাকা নিয়ে সেখান থেকে চলে যায়।
হাসি দিদি ভাই, মা রূপালী, কোথায় গেলি রে তোরা?
হ্যাঁ মা, এই তো আমরা, ডাকছো কেন?
তোরা ঠিক মতো খেয়েছিস তো? চল তোদের নিয়ে আজ গ্রামটা একটু ঘুরতে বের হই।
দিদিমা, তুমি সত্যি বলছো? কি মজা, কি মজা, আমরা ঘুরতে বের হব। চলো চলো, আর দেরি কেন?
এরপর তারা সবাই মিলে গ্রামে ঘুরতে বের হয়। এভাবে হাসি মজায় খুব ভালোভাবে তাদের দিন কাটছিল। একদিন রেণুকা বাইরে থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ বাড়ির সামনে এসে থমকে দাঁড়ায়, কারণ সেখানে রূপালীর লাশ পড়েছিল।
এ কি মা রূপালী, তোর কি হয়েছে মা? ওঠ মা, কথা বল। মা তুই কথা বলছিস না কেন? ওরে শ্যামল, হাসি, তোরা কোথায় গেলি রে? তাড়াতাড়ি এখানে আয়, দেখে যা আমার কি সর্বনাশ হয়ে গেল রে, আমার মেয়েটার কি হয়ে গেল রে, কে আমার এত বড় ক্ষতি করলো? হা হা হা।
এ কি দিদিমা, মায়ের কি হয়েছে দিদিমা? মা এখানে এইভাবে শুয়ে আছে কেন? মা, ও মা, তোমার কি হয়েছে মা? কথা বলো আমার সাথে, দেখো আমি তোমার হাসি মা।
ওরে দিদি ভাই, তোর মা যে আর বেঁচে নাই রে, আকাশে তারা হয়ে গেছে।
না না দিদিমা, তুমি আমায় মিথ্যে বলছো কেন? আমার মা আমায় ছেড়ে কোথাও যেতে পারে না। মা, ও মা, তুমি ওঠো না মা, ওঠো।
রানীমা, আপনি হাসি মামনিকে নিয়ে ঘরে যান। হয়তো আপনার এত সম্পত্তির ওপর কারো নজর পড়েছে আর সে আপনার মেয়েকে মেরে ফেলেছে। তবে আপনারা অনেক বিপদের মধ্যেই আছেন, আপনারা ভিতরে যান, আমি দেখছি এদিকটা কি করা যায়।
হ্যাঁ রে বাবা, দেখ কে আমাদের পিছনে লাগলো। আমি তো কারো কোনোদিন ক্ষতি করিনি, তবে কে আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিল? হাসি দিদি ভাই, ভিতরে চল, এখানে বেশিক্ষণ থাকলে তোরও কোনো বিপদ হবে। আমি তোর মাকে হারিয়েছি, তোর দাদু ভাইকে হারিয়েছি, আর কাউকে হারাতে চাই না রে।
এ বলে রেণুকা হাসিকে নিয়ে ঘরে চলে যায়। একদিন রেণুকা ও তার নাতনি রাতে ঘুমাচ্ছিল, আর তখনই কেউ একজন মুখ ঢেকে হাতে ছুরি নিয়ে তাদের মারতে যায়, আর তখনই রেণুকার ঘুম ভেঙে যায়।
এ কি, কে ওখানে? কে কে ওখানে? হাসি দিদি ভাই, ওঠ দিদি ভাই, ওঠ, কেউ আমাদের মারতে চাইছে।
এ বলে রেণুকা কোন রকম হাসিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর তারা বাড়ি থেকে পালিয়ে এক নদীর ধারে যায়।
দিদিমা, কে আমাদের মারতে এসেছিল? আর এখন আমরা কোথায় যাব দিদিমা? আর চারদিক তো অন্ধকারে ঢেকে আছে, ঠিক মতো তো কিছু দেখাও যাচ্ছে না। আর সামনে তো মনে হচ্ছে একটা নদী।
হ্যাঁ রে দিদি ভাই, আমিও তো কিছুই বুঝতে পারছি না। তবে এখানে থাকলে আমাদের চলবে না, এখান থেকে পালাতে হবে অনেক দূরে, না হলে ওই শয়তান আমাদের মেরেই ফেলবে। ওই দেখ, নদীতে একটা নৌকা দেখা যাচ্ছে, চল ওটাতে উঠে পড়ি।
এসব বলে রেণুকার হাসি নদীর পাড়ে নৌকাটাতে লুকিয়ে পড়ে, আর কিছুক্ষণের মধ্যে তারা সেখানে ঘুমিয়ে পড়ে, আর নৌকাটা নদীর স্রোতে চলতে থাকে। সকালে যখন রেণুকা আর হাসির ঘুম ভাঙে যায়, তখন তারা দেখতে পায় যে তারা পানির স্রোতে নদীর মাঝে পৌঁছে গেছে।
এ কি দিদিমা, আমরা তো একদম নদীর মাঝে চলে এসেছি। তবে এখন আমরা কি করে নদী কিনারে যাব? ও দিদিমা, ওই দেখো সামনে কি যেন একটা নড়ছে আর আমাদের দিকেই আসছে, দেখো দিদিমা।
দিদি ভাই, এ তো দেখছি একটা তিমি মাছ, মনে হয় আমাদের খেয়েই ফেলবে।
এক বিশাল তিমি রেণুকাদের নৌকার দিকে আসতে থাকে, আর এদিকে নৌকাটা ভীষণ দুলতে থাকে, যা দেখে হাসি আর রেণুকা ভীষণ ভয় পেয়ে যায়। তিমি মাছটা যখনই রেণুকাদের খেতে যাবে, নৌকা তখন সরে যায় আর মাছটা সেখান থেকে চলে যায়। এদিকে নৌকাটা নদীর তীরে এক ফল গাছের কাছে পৌঁছে যায়।
ভয় পেও না তোমরা, তোমার আর কোনো বিপদ নেই। আমি এক মায়াবী গাছ, আর এটা আমার রাজ্য। কিন্তু তোমরা এখানে কেন এসেছো?
এরপর রেণুকা আম গাছকে সবটা খুলে বলে।
তুমি তো মায়াবী গাছ, তবে তুমি কি বলতে পারবে কে আমাদের মারতে চাইছে আর কে আমার মেয়েকে মেরেছে?
হ্যাঁ, অবশ্যই পারবো। আমি আমার আম গাছে জবা ফুল ফুটিয়ে দিচ্ছি। এই ফুলে তোমরা তোমাদের শত্রুকে দেখতে পারবে।
কিছুক্ষণের মধ্যে আম গাছের মধ্যে জবা ফুল ফুটে ওঠে। এতে তারা অবাক হয়ে যায় আর সেই ফুলের মাঝে শ্যামলের মুখ ভেসে ওঠে।
এ কি শ্যামল?
হ্যাঁ শ্যামল, ওই তোমাদের মারতে চাইছে আর ও তোমার মেয়েকে মেরেছে। আর শ্যামল তোমার সম্পত্তির লোভে পড়েছে, সম্পত্তির জন্য ও তোমাদের মারতে চাইছে।
এসব তুমি কি বলছো? শ্যামলকে আমি নিজের সন্তানের মতো ভালোবেসেছি, আর ও কি না? না, আমি ওকে কোনো শাস্তি দিতে পারবো না।
তুমি কোনো চিন্তা করো না, তোমার ওকে শাস্তি দিতে হবে না। তুমি আমার গাছ থেকে কয়েকটা ফুল নিয়ে যাও, আর এই ফুলগুলো শ্যামলকে ছোঁয়ালে ও অনেক ভালো হয়ে যাবে।
তুমি সত্যি বলছো? তোমায় অনেক ধন্যবাদ। এরপর রেণুকা ফুল গাছ থেকে ফুল নিয়ে ওর বাড়ি চলে যায় আর শ্যামল তাদের দেখে অবাক হয়ে যায়।
শ্যামল, এই ফুলগুলো নে।
এরপর রেণুকা ফল গাছ থেকে ফুল নিয়ে ওর বাড়ি চলে যায় আর শ্যামল তাদের দেখে অবাক হয়ে যায়।
রানীমা, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি আপনাদের সাথে অনেক অন্যায় করেছি।
তারপর রেণুকা শ্যামলকে ক্ষমা করে দেয়। আবারও তারা সুখে শান্তিতে থাকতে শুরু করে। শ্যামলপুর গ্রামে যারা তার মা কমলার সাথে থাকতো। যারার বাবা মারা যাওয়ার পর থেকে কমলা একাই যারাকে বড় করে তোলে। কমলা লোকের বাসায় কাজ করে তার সংসার চালাতো। যারা ডিম খেতে খুব পছন্দ করত। যারাদের বাসায় দুটো মুরগি ছিল। কমলা প্রতিদিন ওদের মুরগির ডিম যারাকে খেতে দিত।
মা, আজকে মাত্র একটা ডিম? প্রতিদিন তো তুমি আমায় দুটো করে ডিম দাও, তবে আজকে একটা কম দিলে কেন?
মুরগি দুটো এখন তেমন ডিম দেয় না রে মা, তাই।
তারপর যারা আর কোনো কথা না বলে খেতে থাকে। কমলা তার মেয়েকে খুব ভালোবাসতো। একদিন কমলা যে বাসায় কাজ করত সে বাসা থেকে বেশ কিছু ডিম নিয়ে তার বাড়িতে ফিরছিল। তখন হঠাৎ তার সাথে সোনালী নামের এক মহিলার সাথে দেখা হয়।
কি গো দিদি, এত ডিম নিয়ে কোথায় যাচ্ছ? কে দিল তোমায় এত ডিম?
আমি যে বাসায় কাজ করি সেখান থেকে এলাম, এখন ডিম নিয়ে বাড়ি যাচ্ছি। আমার মেয়েটা ডিম খেতে খুব পছন্দ করে।
এত অভাবের সংসার তোমার, মেয়েকে এত ডিম না খাইয়ে তো বিক্রি করলেও কত টাকা উপার্জন করতে পারবে। তোমার তো বাড়িতেও দুটি মুরগি আছে, তার থেকেও তো তুমি ডিম বিক্রি করতে পারো, বলো?
না গো দিদি, আমি যেভাবে চলি তাতেই ভালো আছি। আর আমার মেয়েটা ডিম খেতে পারলে অনেক হাসি খুশি থাকে। ওর বাবা মারা যাওয়ার পর থেকে ওকে তেমন কিছু খাওয়াতে পারি না। এইটুকু ডিম খেয়ে যদি আমার মেয়েটা হাসি খুশি থাকে আমি তাতেই খুশি গো। আচ্ছা দিদি, তবে আজ আমি আসি, কেমন?
এ বলে কমলা সেখান থেকে তার বাড়িতে চলে আসে। আর যারা তার মায়ের হাতে এত ডিম দেখে খুব খুশি হয়। ভালোই যাচ্ছিল তাদের মা মেয়ের দিন, কিন্তু হঠাৎ তাদের গ্রামে ভাইরাসের কারণে সবার মুরগির মৃত্যু হতে থাকে। এ ভাইরাসের কারণে কমলার মুরগিও মারা যায়। যারাও আর ডিম খেতে পারতো না। এদিকে যারার মন সবসময় খারাপ থাকতো।
মা, আমি কি আর কোনোদিনও ডিম খেতে পারবো না? আমার বন্ধু বান্ধবীরা কেউই ডিম খেতে পারছে না, আমার অনেক খারাপ লাগছে মা।
এভাবে কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে।
ডিম না খেলে আমার ভালো লাগে না মা।
এ বলে যারা বাড়ি থেকে বেরিয়ে যায় আর হাঁটতে হাঁটতে যারা এক জঙ্গলে চলে আসে আর সেখানে এক গাছের নিচে মন খারাপ করে বসে থাকে।
ওই কলা গাছটা দেখতে কত সুন্দর লাগছে, কত কলা ধরে আছে। যদি কলার বদলে সেখানে ডিম ধরতো তবে ভালোই হতো।
এসব ভেবে যারা অনেক খুশি হয়। আর ওই দিক দিয়ে এক ভয়ঙ্কর ডাইনি যাচ্ছিল আর সে হঠাৎ যারাকে দেখতে পায়।
ও মা গো, এ তো দেখি কচি বাচ্চা। বাহ, আজ আমি এই কচি বাচ্চার মাংস খাবো। যাই, বাচ্চাটাকে ধরে আমার গুহায় নিয়ে যাই।
এই বলে ডাইনি যারা সামনে আসে। যারা তো ডাইনিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। যারা কিছু বুঝে ওঠার আগে যারাকে একটা বস্তায় ভরে নেয় আর বস্তা নিয়ে তার গুহায় চলে যায়। ডাইনি যারাকে বস্তা থেকে বের করে আর একটা ঘরে বন্দি করে রাখে।
আমায় ছেড়ে দাও, আমি আমার মায়ের কাছে যাব, আমি আমার বাড়ি যাব, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও। চুপ, একদম চুপ। তোকে কি ছেড়ে দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছি? হ্যাঁ, কাল পূর্ণিমা রাত, কাল তোকে আমি ডাইনি দেবতার কাছে উৎসর্গ করব আর তোর রক্ত পান করব। আমি অনেক শক্তিশালী হব, আমি চির অমর হব। তুই থাক এখানে বন্দী হয়ে।
এই বলে ডাইনি সেখান থেকে চলে যায়। আর যারা কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না।
না, আমায় এখান থেকে যে করে হোক পালাতে হবে, না হলে ওই ডাইনি আমাকে মেরেই ফেলবে।
এ বলে যারা গুহা থেকে পালানোর উপায় খুঁজতে থাকে। হঠাৎ যারা গুহার এক কোণে একটু আলো দেখতে পায় আর সেখানে যায়, আর আলোতে ছুতেই সেখানে একটা দরজা সাদৃশ্য হয়।
কি অদ্ভুত, এ তো দেখছি একটা দরজা তৈরি হয়ে গেল। যাই তো দেখি ভিতরে কি আছে।
এই বলে যারা গুহার ভিতরে যায় আর গুহার ভিতরে ঢুকে সে অনেক ভয় পেয়ে যায়, কেননা গুহা চারপাশে অনেক কঙ্কাল পড়েছিল। আর হঠাৎ যারার এক কলা গাছে চোখ যায়। কলার গাছটা দেখে তো যারার চোখ কপালে ওঠার মতো অবস্থা।
এ কি, এ আমি কি দেখছি? কলা গাছের ডিম! এ তো বড়ই অদ্ভুত। কতদিন থেকে আমি ডিম খুঁজছিলাম আর এখানে এত ডিম, আসার সাথেই পেয়ে গেলাম।
এসব বলতেই যারা একটা আওয়াজ শুনতে পায় আর সে দেখতে পায় একটা পরী বোতলে বন্দি, আর সেখান থেকে পরীটা কিছু বলার চেষ্টা করছে। এরপর যারা বোতলের মুখ খুলতেই বোতলের ভিতর থেকে সুন্দর পরীটা বেরিয়ে আসে।
তোমায় অনেক ধন্যবাদ, তুমি আজ আমায় মুক্ত করলে। তুমি এখানে এলে কি করে? ওই ডাইনি আমাকে এখানে ধরে নিয়ে এসেছে, আর আমি এখান থেকে পালানোর পথ খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। দেখো একবার ওইদিকে কি সুন্দর কলা গাছে ডিম ধরেছে। ডিম আমার খুব পছন্দ। দাঁড়াও, আমি কটা ডিম ছিঁড়ে খাই। আরে পাগল মেয়ে, ওসব ডিম নয়, ওসব হলো ডাইনি শক্তির প্রতীক। এসব তুমি কি বলছো? হ্যাঁ, আমি ঠিক বলছি। ডাইনি এই কলা গাছকে তার দেবতা মনে করে। প্রতি পূর্ণিমা রাতে ডাইনি একটা করে বাচ্চার রক্ত পান করে, আর এতে ডাইনি অনেক শক্তিশালী হয়। আর ডাইনি তার এই শক্তি ডিমের ভিতর রেখে তা ওই কলা গাছে বন্দি করে রাখে। যেদিন ওই কলা গাছে ডাইনি এক হাজারটা ডিম রাখতে পারবে, সেদিন ডাইনি অমর হয়ে যাবে আর ও এই পৃথিবীতে রাজত্ব করবে।
কি সাংঘাতিক ডাইনি! চলো আমরা এক্ষুনি ডাইনি সব শক্তি নষ্ট করে দেই।
তুমি ঠিকই বলেছ, আর এ কাজ তোমাকেই করতে হবে। এই কলা গাছের সব ডিম তুমি ভেঙে ফেললে ডাইনি সমস্ত শক্তি নষ্ট হয়ে যাবে, আর ডাইনিও ভস্ম হয়ে যাবে।
এরপর যারা একটা লাঠি দিয়ে পরীর কথা মতো সব ডিম ভেঙে ফেলে। এরপর পরী যারাকে নিয়ে তার গ্রামে ফিরিয়ে যায়।
পরি বন্ধু, আমাদের গ্রামে ডিমের খুব অভাব, তুমি জাদু করে ওই ডাইনির গুহার মতো কলা গাছের ডিম বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো।
তারপর পরী জাদু দিয়ে একটা কলা গাছ দেয়, আর সে কলা গাছ ভর্তি ডিম ছিল। এই দেখে পুরো গ্রামবাসী অনেক খুশি হয়। আর এরপর থেকে গ্রামের সব ছোট বাচ্চারা সে কলা গাছ থেকে ডিম খেত।
মা, ওই গ্রামে তো জায়গা হলো না, এই গ্রামেও তো বাড়ি ভাড়া জুটছে না, তবে কি আমাদের পথে পথে ঘুরতে হবে? আমাদের কি কোথাও আশ্রয় জুটবে না?
চিন্তা করিস না মা, মাথার উপর তো সৃষ্টিকর্তা আছেন, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে। তুই আর একটু কষ্ট করে আমার সাথে চল মা, এভাবে গাছতলায় থেকে তো আশ্রয় জোটানো যাবে না মা।
মা, ওই যে দূরে একটা প্রাচীর দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওইটা কোনো বড় বাড়ি হবে। চলো মা, ওই দিকটা একবার গিয়ে দেখি।
চল মা দেখি, যদি উপকার একটু হয়। এ কি, তোমরা কারা? এ গ্রামে নতুন এসেছো নাকি? আর ওদিকে কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ দিদি, আমরা এ গ্রামে নতুন, আর আজই আমরা এ গ্রামে এসেছি। আসলে আমরা মা মেয়ে মিলে থাকার জন্য অল্প টাকায় বাড়ি ভাড়া খুঁজছিলাম, কিন্তু আমাদের সামর্থ্যের মধ্যে কোথাও বাড়ি ভাড়া পাচ্ছিলাম না, তাই ওই প্রাচীরওয়ালা বাড়িটার দিকে যাচ্ছিলাম। না না, ওদিকে যেও না, সবাই বলে ওই বাড়িটা ভুতুড়ে বাড়ি। এ গ্রামের কেউই ওই বাড়িতে যায় না, এমনকি কেউ জানেও না ওই বাড়িতে কেউ থাকে কি না। তাই নাকি দিদি? আচ্ছা দিদি, ওই প্রাচীরের ভিতরে তো কেউ যায় না, কেউ নাকি ওই বিষয়ে জানেও না, তাহলে এটা ভুতুড়ে কি না সেটা কিভাবে জানবে সবাই? তাহলে কেন ওটা ভুতুড়ে প্রাচীর? কেউ তো সেখানে যায়ই নাই, তাহলে ওখানে কি আছে সেটা বুঝবে কিভাবে বলুন?
তাই তো, মা একদম ঠিক কথা বলেছে, অযথা ওইসব গুজবে কান দেওয়া যাবে না। চলো মা, আমরা ওইদিকে গিয়ে দেখি, আশ্রয় জোটানোর জন্য হলেও যে আমাদের ওইদিকে যেতে হবে। চলো।
বুঝেছি, তোমরা আমার কথা শুনবে না তো, আশ্রয় খুঁজতে গিয়ে আবার প্রাণটাই না দিয়ে আসো। এরপর রিয়া আর তার মা প্রাচীরের সামনে যায়।
মা, ও মা, প্রাচীরের গেটে তো তালা দেওয়া, আমরা ভিতরে এখন প্রবেশ করব কি করে?
চিন্তা করিস না মা, আমি দরজা খোলার ব্যবস্থা করছি। অনেকদিন ধরে এই দরজাটা বুঝি কেউ খোলে না, তাই হয়তো দরজায় মরিচা ধরে এমন শক্ত হয়ে গেছে রে মা।
এসব কথা বলে শিউলি দরজা ধাক্কাতে থাকে। বেশ কিছুক্ষণ পর ধাক্কাধাক্কি করে দরজা খুলে যায়। তারপর তারা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করতেই মা মেয়ে হতবাক হয়ে যায়।
মা, এসব আমি কি দেখছি? দুই পেয়ারা ঘর? এটা তো কোনো বাড়ি নয়, প্রাচীরের ভিতরে দুইটা ঘর, তাও আবার পেয়ারা আকৃতির।
আমিও তো তাই দেখছি। এই জায়গাটা কি সত্যি ভুতুড়ে? তাহলে কি ওই মহিলাটার কথাটাই ঠিক? কিন্তু ভুতুড়ে হলে তো এই জায়গাটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না। আগে চল তো পেয়ারা ঘরের ভিতরে গিয়ে দেখি।
এরপর রিয়া আর শিউলি প্রথমে পেয়ারা ঘরে ঢোকে, আর ঢুকতেই দেখে ঘরটা একদম গোছালো, মানুষ থাকার উপযোগী।
মা, এটা কোনো ভুতুড়ে বাড়ি হতে পারে না, এখানে নিশ্চয়ই কোনো মানুষ থাকতো, নয়তো এই ঘর এত সুন্দর সাজানো গোছানো থাকতো না মা। যাই হোক, এখন থেকে আমরা এই পেয়ারা ঘরে আরাম আয়েশ করে থাকতে পারবো, আর এখানেই নতুন করে জীবনযাপন শুরু করব।
এরপর থেকে শিউলি আর রিয়া পেয়ারা ঘরেই থাকতে শুরু করে।
সব তো ঠিক আছে, কিন্তু এখানে তো পানির বড্ড অভাব, আশেপাশে কোথাও পানি নেই, আর পানি ছাড়া তো এক মুহূর্ত থাকা যায় না। আগে পানির সন্ধান করতে হবে।
এসব কথা বলে শিউলি পানির খোঁজে বেরিয়ে পড়ে। কিছু দূর যেতেই বিনার সাথে শিউলির পুনরায় দেখা হয়। এই যে দিদি, শুনুন, আপনার সাথে দেখা হয়ে আমার ভালোই হলো। সেদিন তো দিদি আপনি আমাদের মা মেয়েকে খুব ভয় দেখিয়েছিলেন, কই আমরা তো ওই বাড়িতেই আশ্রয় নিয়েছি, আমাদের তো কোনো অসুবিধা হয়নি।
কি বলছেন দিদি, সত্যি কোনো অসুবিধা হচ্ছে না? নাকি ওই বাড়িতে গিয়ে মরে ভূত হয়ে আমার ঘাড় মটকাতে এসেছেন? আমার কথাই বুঝি ঠিক হবে, এরা নিশ্চয়ই ভূত। বাবারে ভূত, পালাই পালাই!
এভাবে চিৎকার করে বিনা পালিয়ে যায়।
আরে আরে দিদি, পালাচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা তো শুনে যান। আমি ভূত নই গো, আমি মানুষ। এই রে, সত্যি সত্যি মহিলাটা পালিয়ে গেল, পানির খোঁজ আর নিতে পারলাম না। যাক, তবে নিজেই খুঁজে দেখি, নিশ্চয় কোথাও না কোথাও পানির খোঁজ পাবো।
এ বলে শিউলি কিছুক্ষণ পানির খোঁজ করলো। অবশেষে পানির খোঁজ মিলল।
যাক বাবা, পানির খোঁজ অবশেষে পাইলাম। ভাগ্যিস আসার সময় কলসটা নিয়ে এসেছিলাম। এবার তবে কলসে পানি ভরে নিয়ে চলে যাই।
এরপর শিউলি কলসিতে পানি ভরে বাড়িতে চলে যায়।
মা, এতক্ষণে পানি নিয়ে ফিরলে, ভালোই করেছো। গরমে আমার বড্ড পানির পিপাসা লেগেছে। মা, থাকার জায়গা তো সহজেই পেয়ে গেছি, কিন্তু এখানে থাকতে বড্ড কষ্ট হচ্ছে।
কষ্ট হলেও যে কিচ্ছু করার নাই রে মা, এই পেয়ারা ঘর ছেড়ে কোথায় যাব আমরা বল? বলছি কলস থেকে পানি ঢেলে খা, তবে পানি নষ্ট করবি না। পানি আনতে হলে যে নদীর পাড়ে যেতে হবে।
রাতে বেশ গরম ছিল, তাই রিয়ার মা গরম সহ্য করতে না পেরে বাইরে হাঁটার জন্য ওঠে।
উফ বাবা, আজ রাতে কি গরম, জ্যৈষ্ঠ মাস পড়েছে যে। এদিকে দেখো রিয়া পড়ে পড়ে ঘুমাচ্ছে। যাই আমি একটু বাইরে খোলা হাওয়া থেকে ঘুরে আসি, আমি যে আর গরম সহ্য করতে পারছি না।
এই বলে শিউলি বাইরে যায় আর একজন বৃদ্ধাকে দেখতে পায়।
এহে কি, তুমি কে? তবে কি আজ ওই মহিলার কথা সত্যি হবে? ভয়ে তো আমার গলা শুকিয়ে যাচ্ছে।
আরে বাছা, তুই কে? তুই কি এই বাড়িতে থাকিস নাকি? তা বলছি, তুই কি জানিস এই পেয়ারা ঘরে গুপ্তধন আছে?
না তো বুড়িমা, আমি তো এখানে আসার পর পাশের ঘরে কখনো যাই নাই। গুপ্তধন আছে কি না সেটাও তো জানি না। আর গুপ্তধন থাকলেই বা কি, ওইসব গুপ্তধনের উপর আমার কোনো লোভ নেই।
শিউলির কথা শেষ হতে না হতেই বৃদ্ধা পরীতে পরিণত হয়।
যাক, আমি তবে এতদিন পরে নির্লোভ যোগ্য একজনকে পেয়েছি। আসলে আমি খুব চিন্তিত ছিলাম আমার এই গুপ্তধন কাকে দিব, কারণ এর পূর্বে যারা এসেছিল তারা সকলেই গুপ্তধনে লোভে পড়েছিল আর আমি বাধ্য হয়ে তাদের হত্যা করেছি। তবে আর নয়, এর যোগ্য মানুষ পেয়েছি। আমার জাদুই পেয়ারা ঘর আর গুপ্তধন তোমাকে দিলাম। তুমি এই দুই পেয়ারা ঘর আর গুপ্তধনের সঠিক ব্যবহার করিও, কেমন? আর এই নাও গুপ্তধনের কক্ষের চাবি।
চাবি দিয়েই পরী চলে যায় আর শিউলি দ্বিতীয় ঘরে তালা খুলে ঘরে প্রবেশ করে।
ও মা, সত্যি তো এখানে অনেক সোনাদানা। তবে আমি এসব সোনাদানা দিয়ে নিজের প্রয়োজনে ব্যবহার করেও গরিবদের সাহায্য করতে পারবো।
তো বন্ধুরা, সৎ মানুষেরা সবসময় পুরস্কৃত হয়, তাই তোমরা সবসময় সৎ পথে থাকবে।